عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. Trilochanpur union Bangladesh জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আল্লামা সাঈদী সহ সকল শহীদদের স্মরণে আজকে এই আলোচনা সভা ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে বসা তৌহিদি ছাত্র জনতার এক অংশ, সম্মানিত ভাইরা, আপনারা সবাই জানেন দীর্ঘ 16 বছর নব্য ফেরাউন স্বৈরাচারী খুনি হাসিনার পতন হয়েছে। বাংলার মানুষ আজ মুক্তি লাভ করেছে। আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতনের স্টিম রোলার আমাদের উপরে চালানো হয়েছে। আমাদের অসংখ্য নিরীহ মানুষ জেল খেটেছে, অসংখ্য মানুষের নামে মামলা হয়েছে, আমাদের শত শত ভাই গুমের শিকার হয়েছে এবং শত শত ভাই শাহাদাত বরণ করেছে। সম্মানিত ভাইরা, এরপরে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। আল্লাহর যে ঘোষণা, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, অনাহার, জানের ক্ষতি, মালের ক্ষতি, এবং ফসলাদি ক্ষতির মাধ্যমে। আর এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদের বিজয় হবে। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পাঁচটা পরীক্ষার সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এমন সময় আমাদের পার হয়েছে, প্রত্যেকটা মানুষ আমরা আতঙ্কিত ছিলাম। দিন রাত 24 ঘন্টার একটি মিনিটও আমরা নিরাপদ ছিলাম না। বাড়ি তো শুতে পারতামই না, যদি কারো বাড়ি থাকার জন্য প্রস্তাব রাখতাম, অত্যাচারের ভয়ে কোন ব্যক্তি আমাদেরকে আশ্রয় দেয়নি। মাসের পর মাস বাড়ি আসতে পারিনি, ঠিক মতো খাবার খেতে পারিনি। এমন একটা সময় পার হয়েছে, আমি সহ আমাদের অনেক ভাই ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, আমাদের কোন কোন ভাই চাকরি হারিয়েছে। আমার কাছে প্রমাণ আছে, আমাদের ভাইদের ফসল কেটে নেওয়া হয়েছে। কাজেই সব পরীক্ষা আমরা দিয়েছি। মানুষের চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত সেখানে শুরু। আপনারা দেখেছেন, কোন দিশা না পেয়ে এই নব্য ফেরাউন খুনি হাসিনা আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমাদের আর কোনো উপায় ছিল না। আল্লাহ 4 দিনের মাথায় ওই খুনি হাসিনাকে সারা বিশ্ব থেকে নিষিদ্ধ করেছে। দেশের পৃথিবীর বিভিন্ন দেশে তাকে আশ্রয়ের জন্য আবেদন করছে। আজ পর্যন্ত কোন দেশ তাকে নিতে সাড়া দেয়নি। এক ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করতে গিয়ে সারা পৃথিবী থেকে আজকে সে নিষিদ্ধ হয়ে গেছে। ভারতও আলটিমেটাম দিয়ে দিয়েছে, তুমি আমাদের দেশ থেকে সরে যাও, তুমি যদি এদেশে থাকো তাহলে অন্যান্য রাষ্ট্রের রক্তচক্ষু আমার দেশের উপরে পড়তে পারে। বাংলাদেশের যে সৃষ্টি হয়েছে, বাংলাদেশের এই আক্রোশ আমার দেশেও আসতে পারে এবং বাংলাদেশের সাথে আমার ব্যবসা নষ্ট হতে পারে। এটা ভারত চায় না। এই জন্য বলে দিয়েছে, তুমি আমার দেশ থেকে খুব দ্রুত সময়ে বিদায় নাও। কিন্তু যাবে কোথায়? সাইদি সাহেবের সেই ঐতিহাসিক বক্তব্য, 12 কোটি মানুষ গাছের গোড়া ধরে আসতে না দেবে, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। সে খুনি হাসিনা এখন কোথায় আছে? দিল্লি। সাইদি সাহেবের প্রত্যেকটা কথা বাস্তবায়িত হয়েছে। সর্বশেষ উনি বলে গেছেন, বিশ্বের কোথাও যদি পূর্ণাঙ্গ রূপে ইসলাম কায়েম হয়, তাহলে আমার বিশ্বাস সর্বপ্রথম বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আমরা সেই অপেক্ষায় আছি। সেই সময় সামনে, আপনারা ময়দানে থাকুন। এখনো পর্যন্ত একটি কুচক্রী মহল দেশে বিদেশে ষড়যন্ত্র করছে। তারা যে কোনো ভাবে একটা অরাজকতা সৃষ্টি করে দেশের পরিবেশ অস্থিতিশীল করতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা সেটা হতে দেব না। আমরা ছাত্র জনতা সজাগ থাকবো। এই শকুন যেন কোনোভাবেই বাংলাদেশে আর আসতে না পারে, সেই জন্যে সবসময় আমাদের ময়দানে তৎপর থাকতে হবে এবং আদালতের মাধ্যমে এই সন্ত্রাসী দল আওয়ামী লীগ যাতে চিরতরে নিষিদ্ধ হয়, আমরা দেশবাসীকে সেই আহ্বান করব। সম্মানিত ভাইয়েরা, এই প্রাথমিক বিজয়ে আমাদের কাজ শেষ হয়ে যায়নি।
বাংলাদেশে আল কোরআনের রাজ কায়েম করে আমরা ঘরে ফিরতে চাই। সেই জন্যে আপনারা সবাই সবসময় আমাদের সঙ্গে থাকবেন। নেতৃবৃন্দ যখন যে ঘোষণা দেয়, যখন যে নির্দেশনা দেয়, সেই নির্দেশনা মোতাবেক আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এই দেশে ইসলামের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।